কথাগুলো টাইম
চারটা মাত্র হবে নাকি?
আগে দেখেন না, শুরু করে ওই কি করে না ফেসবুকে কি সমস্যা?
একসাথে শুরু করতেন। এক মিনিট হয়ে গেছে।
এইরকম বলতেছি, আপনি পিছনে যান, উপরে ফোকাস করুন। তো আসসালামু আলাইকুম ইউটিউববাসী, আমি রানা হাজির হয়েছি অন্যান্য দিনের মতো আমাদের SKATING 07 এর Warehouse থেকে। তো আজকে ওয়্যার হাউসে আমরা আছি। তো ওয়্যার হাউসে আজকে স্কেটিং গুলো দেখা একটু দেখাও। স্কেটটা লাইটিং স্কেট, যাদের যাদের অনেক ইউটিউবিং এবং ফেসবুকিং এবং টিকটক করেন তাদের জন্য বেস্ট একটা স্কেট। হুইলটাকে ঘোরাও, ঘুরায় দেখাও। আমি লাইটটা অফ করে দিই, এবার দেখাও। এই যে লাইটিং, যাদের যাদের লাইটিং লাগবে, আমাদের লাইটিং আরেকটা কালার আছে, ওই ইয়াটা দেখো তো, ওইটা সবুজ। আচ্ছা সবুজ, এটা আরেকটা আছে দেখো, আস্তে, এই যে পাশে, হ্যাঁ ওটা দেখো, এই যে রেড কালার, যাদের যাদের রেড কালার লাগে রেড কালার লাইটিং হুইলও আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বডিটার কালারটা একটু দেখাই, কি ইউনিক একটা বডি। আপনারা জানেন যে SKATING 07 সবসময় ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন নিয়ে আসে। তো ওয়্যার হাউস থেকে আমরা সরাসরি লাইভে। তো এই যে স্কেটটা, এটা হলো এটার ফিনিশিংটা অনেক জোস। আর ফ্রেমটা একটু দেখাও হাসিফ, ফ্রেমটা একটা নাইস একটা ডিজাইন। এটা কিন্তু অনেকেই মনে করবেন না যে এটা পাতলা কোনো জিনিস। আমি একটু বলি, এই ফ্রেমটার গ্যারান্টি হলো 1 বছর। 1 বছরের মধ্যে কেউ যদি চালাতে গিয়ে মাঝখান দিয়ে ফেটে বা ভেঙে নিয়ে আসে, সেই ক্ষেত্রে নতুন ফ্রেম আমরা আবার দিয়ে দিব। আর এই বডির যে কোনো জায়গায় যদি কোনো ভেঙে যায় বা কোনো ধরনের কোনো আপনি ভেঙে নিয়ে আসতে পারেন ফ্রি স্টাইল করার সময়, সেই ক্ষেত্রে হলো আপনার এটা আমরা ফ্রি দিয়ে দিব, মানে আরেকটা এক্সচেঞ্জ করে দিব, লোকের কোনো গ্যারান্টি নাই। তো এটা একটু লাইটটা একটু আরেকবার ঘুরে দেখাও। এটা একটা লাইট স্কেট, রেড কালারের লাইট। তো আরেকটা দেখাও, একটা ফোর হুইলের একটা স্কেট দেখাও, উঠাও। এটা হলো ফোর হুইল, এটা ফোর হুইল ফ্রি স্টাইল। হ্যাঁ, ফ্রি স্টাইলটা একটু দেখাই। মাঝখানে দুইটা হুইল হলো আপনাদের 80 mm আর সাইডের দুইটা হলো 72। ফ্রি স্টাইল করার সময় এইটা হলো বেস্ট, যদি আপনি ফ্রি স্টাইল করেন সেই জন্য এই স্কেটটা হলো বেস্ট একটা স্কেট, ক্রেজি। এটার ফ্রেমটা একটু ফ্রেমটা দেখাও, ফ্রেমটা কি পরিমাণ, এই যে মাঝখানে গ্যাপ, গ্যাপ থাকার কারণ হলো আপনারা যারা জাম্প করেন, বিভিন্ন জায়গা থেকে লাফ দেন, হ্যাঁ, বা জিগ জ্যাক আদার্স যেই ফ্রি স্টাইলগুলো আছে এটা দিয়ে করতে পারবেন। এই ফ্রেমের গ্যারান্টি 1 বছর। এই ফ্রেমও যদি ভাঙতে পারেন আমি পুরোপুরি এক্সচেঞ্জ করে দিব, বডিও সেম। আচ্ছা, এবার তুমি ব্লু ম্যাজিকের ইয়া সেট আপটা দেখো, ব্লু ব্লু ব্লু। এইটারই একটা ব্লু ম্যাজিকের সেট আপ আছে। এই যে এই চাকাটা দেখতেছেন, এটা হলো বন্ড কোম্পানির, মেড ইন ইউএস। আমি একটু দেখাই, এটা হলো মেড ইন, এই যে made in US, American brand blue magic. এটা আপনারা যে কোনো বন্ডের পেজে আপনারা সার্চ করলেই পাবেন যে ব্লু ম্যাজিক রেড। এটা তিনটা কালার হয়, blue magic, red magic, black magic. হ্যাঁ, তো এই তিনটা কালারের মধ্যে আমাদের কাছে এখন ব্লু ম্যাজিকটা আছে। ফ্রেমটাও একটা জোস ফ্রেম, ফ্রেমেরও গ্যারান্টি আছে। ফ্রেমের এই যে এমএমটা একটু দেখাই, হ্যাঁ, 165 আর 195, এটা হলো এমএম। পাতলা কোনো ফ্রেম না, ফ্রেমটা হলো একটা হার্ড অনেক একটা ফ্রেম, এই জন্য আমি গ্যারান্টি দিচ্ছি। এটার হুইলের গ্যারান্টি হলো 2 মাস। 2 মাসের মধ্যে মাঝখান দিয়ে যদি কেউ ভেঙে নিয়ে আসতে পারে, বা মাঝখান দিয়ে কেউ ভেঙে নিয়ে আসতে পারে, বা হুইলটা একবারে ফাটায় নিয়ে আসতে পারে, সেই ক্ষেত্রে হুইল আবার নতুন দিয়ে দিব আমি। 2 মাস হলো গ্যারান্টি থাকবে, এবং গ্যারান্টিটা আমি লিখিতভাবে দিব যারা আমার কাছে স্কেটিং কিনবে। আমাদের একটা ট্যাগ আছে SKATING 07 এর, ওই ট্যাগটা আমরা একদম সুন্দর করে এটা কি করবো লিখে দিব। এটা একটু ঘুরাও, দেখেন মানে কি স্মুথ, হ্যাঁ, মানে পুরা 2-3 মিনিট ঘুরতে থাকবে, এত স্মুথ। এই যে দেখেন ফায়ার ইয়াটা কত, আর ফ্রেমের ভিতরের কালারটাও কিন্তু ব্লু কালার, তো জোস একটা কালার। যখন রাস্তায় স্কেটিং করবেন এটা একদম চোখে পড়ার মতো একটা স্কেটিং। এই বডিটা অ্যাটলিস্ট যারা টিকটক করে, ফেসবুক করে, তাদের জন্য বেস্ট। ফেসবুকে এই স্কেটটা আপনারা হৃদয়ে নামে সার্চ করলে হৃদয়ের যে ভিডিওগুলো পাবেন, দেখবেন যে কিছুদিনের মধ্যেই হৃদয়ের ভিডিওগুলো ভাইরাল হয়ে গেছে সব। তো এই স্কেট দিয়েই ভাইরাল হয়ে গেছে। এবং লাইটফুল স্কেট, এটা তো আপনার হলো ভাইব্রেশন করবে না, সেটাও আছে। আর ফ্রেমটা তো জোস, আর হুইলের তো গ্যারান্টি পাচ্ছেনই, হুইল ফ্রেম। হ্যাঁ, তো পাওয়ার স্লাইডের একটা স্কেট দেখাও, ওই যে হ্যাঁ, ওইটা দেখাও, ওইটা উঠো, ওইটা উঠো, ওইটা উঠো।
এই যে এটা আরেকটা হুইল, এটা হলো সিটি রানার একটা রেড কালারের হুইল, যেটাতে কিনা বেয়ারিং লাগানো আছে ABS 11-9। এই স্কেটটা হলো আপনার হলো জোস একটা স্কেট। কালারটা একটু দেখাই। এই স্কেটটা যারা ভিডিও করতে চায় তাদের জন্য বেস্ট। এটার লেস হলো দুইটা, একটা এখানে আর একটা এখানে। সব থেকে মজার বিষয় হলো এটাতে দুইটা লেস দেওয়া থাকে, এই যে একটা চিকন লেস আর একটা হলো মোটা, দুইটা লেস। এটা একটু খুলো, খুলে ভাইব্রেটটা দেখাই যে কি পরিমাণ।
শুক্রবার জুম্মার
হ্যাঁ, আজকে শুক্রবার আমাদের মসজিদে 1:30-এ জামাত। তো আমি অনেক ব্যস্ত থাকার কারণে আসলে লাইভটা আজকে করা, আমি অনেক সময় দিতে পারি না, হ্যাঁ, অনেকেই দেখতে চায়। তো হ্যাঁ, নামাজে যাবো ইনশাল্লাহ, নামাজে যাবো। স্কেটিং লাভার নাইম, ইনশাল্লাহ ভাইয়া আমাদের 1:30-এ, আমরা 10 মিনিট লাইভে আছি। আমি একদম গোসল টোসল করে ফ্রেশ পাঞ্জাবি টাঞ্জাবি পরে রেডি, জাস্ট বের হয়ে যাব। লাইভটা এই জন্যই দেখাচ্ছি। একটু দেখাই, এটা মানে এটা বের করে ফেলো, পুরা ইয়াটা বের করে ফেলো। হ্যাঁ বের করো, টান দাও। এটা একদম খুলে ওয়াশ করা যায়। হ্যাঁ বুঝলাম না, টান দাও জোরে, আস্তে, উপর থেকে, সাইড থেকে দেখাই, আর খোলা লাগবে না। এটার ভিতরেও যে ভাইব্রেশনের ইয়াটা, এটাও অনেক বড়। সো আমি সেটাই দেখাচ্ছিলাম, এটাও খুলে ওয়াশ করা যায়। এটা ডাবল লেস হওয়ার কারণে এটা এখনো খুলতে একটু সমস্যা হচ্ছে। স্কেটার বস সূর্য লিখছে, কেমন আছে রানা ভাই? আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছো তোমরা? তো আমাদের SKATING 07-এ ডিসকাউন্ট চলতেছে, কিছু অফারও চলতেছে। আচ্ছা ব্লু ম্যাজিকের দেখাইছো? ও ওইটা দেখো, আর ওইটা আরেকটা উঠাও, লাল লাল কালার হুইলটা, লাল লাল, আর সিটি রানের এই যে লালটা, হ্যাঁ ওই যে, ওই যে, ওই যে, এটা উঠাও। এটার ফ্রেমটাও কিন্তু গ্যারান্টি আছে, এটা রোজলির ফ্রেম, এটা আপনারা সবাই জানেন। এই ফ্রেমটা আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে এবং এই ফ্রেমটা সর্বপ্রথম আমি আনাই। এবং এটার যে হুইলটা, এটাও কিন্তু 2 মাস গ্যারান্টি। যদি মাঝখান দিয়ে ফেটে বা ভেঙে নিয়ে আসেন, একদম লিখিত গ্যারান্টি দিব আমি, তো কোনো সমস্যা নাই, এক্সচেঞ্জ পাবেন। এটার লকটা হলো ম্যাগনেট, এই দেখেন হালকা একটু জাস্ট হালকা ছেড়ে দিলেই নিয়ে নিবে, ছেড়ে দিলেই নিয়ে নিবে। লকটা ছেড়ে দিলেই নিয়ে নিবে। এই পাশ থেকে খুলো তো মাথাটা।
সৈকত হোসাইন লিখেছেন যে এগুলার গ্যারান্টি কেমন দিতেছে? ভাই আমাদের এখানে শুধু আপনি গ্যারান্টি পাচ্ছেন হুইলের আর বডির আর ফ্রেমের, এই তিনটা জিনিসের। হ্যাঁ, এই তিনটা জিনিসের গ্যারান্টি পাচ্ছেন, বাকি কিন্তু লকের কোনো গ্যারান্টি পাচ্ছেন না। আচ্ছা, জাহিদ হাসান, হ্যাঁ ভাইয়া কেমন আছো? My dream skate three wheel, love you bro, thank you, love take love. তো এটা একটু ঘুরাও, একটু ফ্লাশিং করো, যে দেখো কি পরিমাণ ঘুরে, মানে এটার বেয়ারিংটা এতটাই স্মুথ। বেয়ারিংটা আমি চেঞ্জ করে দিছি, আগে ছিল নর্মাল একটা বেয়ারিং। আমার কাছে হলো সবসময় আপনারা ইউনিক কিছু পাবেন, আর আমি চাই ইউনিক কিছু। দেখেন কি পরিমাণ ঘুরতেছে, এটা কিন্তু এখনো ঘুরতেছে। হ্যাঁ, 3-4 মিনিট পুরো টানা ঘুরবে। তো আমি আরো কিছু কালেকশন দেখাই। আরো কিছু কালেকশন হলো ইয়াটা দেখাও, হ্যাঁ পাওয়ার স্লাইডের হুইলটা দেখো, এই যে সেম বডি, জাস্ট প্লেটটা ভিন্ন। এই হুইলটার নাম হলো পাওয়ার স্লাইড। আপনারা গুগলে লিখলে আমার প্রোডাক্টগুলো সব গুগলে পাবেন। জাস্ট গুগলে লিখবেন পাওয়ার স্লাইড হুইল, চলে আসবে এই হুইলটার ছবি, একদম দেখে নেবেন। হ্যাঁ, কোনো ধরনের কোনো দুই নাম্বারই নাই। আর সব থেকে মজার বিষয় হলো আমার খুব শীঘ্রই ওয়েবসাইট আসতেছে। আপনারা যারা দাম কত দাম কত সবসময় বলতেন, তো তাদের জন্য আমার ওয়েবসাইট আসতেছে। ওয়েবসাইটে একদম নিজেরা ঢুকে ওইখান থেকে অর্ডার করে ওইখানে মার্চেন্ট পেমেন্ট করতে পারবেন, ওইখানে ব্যাংকে পেমেন্ট করতে পারবেন, আপনারা ওইখানে সব কিছু করতে পারবেন, ওইখানে একদম দেখতে পারবেন, আর কোনো কিছু করতে পারবেন। আর অক্সিলো আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে। তো আমি কমেন্টগুলো একটু পরে পড়তেছি, আমি একটু ওকে শেষ করে নেই। অক্সিলো আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে। অক্সিলো আমি দামটা আজকে বলেই দিচ্ছি 18,000 টাকা। যাদের যাদের লাগবে অবশ্যই অক্সিলো নিয়ে নেবেন।
লিস্টটা পর্যন্ত।
হ্যাঁ, এটা লেসটা এই পর্যন্ত, এই দেখেন এখানে একটা তো আছে, আর একটা ভিতর দিয়ে আসছে, যেটা কিনা এই পর্যন্ত আসছে, আপনারা টাইট করতে পারবেন। আচ্ছা, thank you, অনেকেই আমাদেরকে দেখতেছেন, আমাদের নামাজের টাইমও হয়ে গেছে, তো আমরা আর বেশি দেরি করবো না, 10 মিনিট। এখানে একজন কমেন্ট করেছেন, সৈকত হোসাইন ভাইয়া 10,000-এর ভিতর বেস্ট স্কেট দেখাবেন প্লিজ। ভাইয়া এইভাবে তো আমরা দেখাই না, আর এই প্রাইসে আপনি কোনো হুইলের গ্যারান্টি পাবেন না। ওই যে গুলিস্তানের যে মানচিকুলগুলো, ওগুলো দেখতে পারেন, আমাদের কাছে ওগুলো নাই। ওগুলা মানচিকুলগুলো নিয়ে নেবেন, 8-9 হাজারের ভিতরে কোনো গ্যারান্টি পাবেন না, 5-7 দিন ইউজ করার পরে চাকায় আর খুঁজে পাবেন না। যাই হোক, আর কিছু দালাল আছে যারা কিনা বিভ্রান্ত ছড়াচ্ছে একটা হুইল নিয়ে আমার, কারণ ওই হুইলটা আমি কখনো আনি নাই, আর ওই হুইলটা যে কোনো একটা কারণে টেস্ট করার জন্য আমি আনছিলাম এবং একটা ছেলেকে ফ্রিতে দিয়েছিলাম যে তুমি এটা চালাও, চালানোর পর একটা রিভিউ দিও। তো ওই হুইলটা রিভিউ দেওয়ার পরে ওই ভাঙ্গা হুইলটার ছবিটা কেমনে কেমনে জানি ওই দালাল পেয়ে যায়, এবং ওই দালাল এখন যে কেউ স্কেটিং কিনতে গেলে সে আগে ওই পোস্টটা করে যে এই হুইলটা SKATING 07-এর ভাঙ্গা, কেউ নিবেন না, হ্যান ত্যান।
যাই হোক, Shafiq Rahman, love from Dinajpur, thank you ভাইয়া। আচ্ছা তুমি এটা তো অনেক হার্ড বডি, এটা তো সবাই জানে, আর বডি যেহেতু গ্যারান্টি দিচ্ছি, তুমি এবার লাইটিং এই আবার হুইলগুলো দেখাও, ছোট হুইল দেখাও। এখানে ছোট হুইল আছে, আমরা 10 মিনিট আছি, আমরা একটা 10 পর্যন্ত লাইভ করব। এখানে ছোট হুইল আছে আমার কাছে 80 mm লাইটিং হুইল, বিভিন্ন কালারের আছে, লাল, সবুজ, নীল, সব ধরনের আছে। ছোট হুইলগুলো আমি সেট করতে পারি নাই, কারণ ছোট স্কেটগুলো আসলে বড়টা পড়ে, ছোট স্কেটগুলো আসলে এটা ধরো, ছোট স্কেটগুলো আসলে সেট করা হয়। শফিক রহমান কথা একটা ভুল হয় আমার, আপনারা অনেকেই জানেন করাইছি। আপনার হইলো বলের কিছু প্লেয়ার আছে, তাদেরকে দিয়েও আমি হুইলগুলো টেস্ট করাই। তারপর হইলো আরেকজন আছে, আমি রাকিব দিয়েও টেস্ট করানো হয়েছে। আচ্ছা সৈকত হোসেন ভাই কত হাজার টাকা পর্যন্ত গ্যারান্টি আছে? বা কাইন্ডলি আমাকে আমার নাম্বারে আপনি একটু হোয়াটসঅ্যাপ করবেন। আমার নাম্বারটা হলো 01781462961। একটু হোয়াটসঅ্যাপ করবেন, আমি ছবি আর আপনাকে প্রাইসটা দিয়ে দিব। আর কিছুদিনের মধ্যে আমার ওয়েবসাইট আসতেছে, সো ওইখানে আপনারা ডিটেলস পাবেন। এই হুইলটা রাখো, লাইটিং ছোট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা অ্যাকশন চালান অ্যাকশন বড় ছোট লাল দেখো প্রফেশনালটা, ছোট লাল আমার কাছে আছে। এই হুইলটা অনেক জোস একটা হুইল, এই হুইলটা অনেকেই নিছে, আমি জানি না এখন পর্যন্ত কোনো খারাপ রিভিউ আসে নাই। বেয়ারিংটা হলো ABS 7 দেওয়া, 7 না, হ্যাঁ 7 দেওয়া, এটা এক্সচেঞ্জ করা হয় নাই। ABS 7 দেখতেছে আমাদেরকে রাজশাহী থেকে অনেকে আমাদের লাইভে জয়েন করছে, thank you so much for আমাদের জয়েন করার জন্য এই সময়টাতে। ব্যস্ত থাকার কারণে আজকে লাইভটা অনেকদিন ধরে গুছানো হয় নাই। তো রেড কালারের এই হুইলটাও আছে, যারা কিনা এটা হলো 82 mm, sorry 80 mm, hardness হইলো 95। তো এই হুইলটা যাদের যাদের লাগে অবশ্যই আমাদের অর্ডার করবেন। আচ্ছা এটা রাখো, অক্সিলোর একটা ছোট হুইল আছে, ওটা নাও, অক্সিলো ব্র্যান্ডের ছোট্ট একটা হুইল আছে, ওই যে ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক ব্ল্যাক, এই যে ব্ল্যাক কালারের অক্সিলো ব্র্যান্ডের যারা টাইনি টার্ন সফট, টার্নের সফট অথবা টার্ন স্কেট ইউজ করেন তাদের জন্য এই হুইলটা বেস্ট একটা হুইল, অক্সিলো ব্র্যান্ডের। এটার দামটা আমি যারা যারা লাগবে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি প্রাইসটা কমেই রাখবো, একটু ডিসকাউন্ট থাকবে। ছোট হুইল যারা মার্কেটে খুঁজে পাচ্ছেন না, ভালো চালাবেন রাস্তার মধ্যে, অক্সিলো ব্র্যান্ডের এই হুইলটা। আচ্ছা রাখো, অক্সিলো ছোট একটা আছে, দেখো কালো হুইল, হ্যাঁ এটা নাও। অক্সিলোর 100 mm একটা হুইল আছে আমাদের কাছে, ব্ল্যাক কালার, পুরা ব্ল্যাক। এটা হলো 100 mm, যাদের যাদের লাগবে অবশ্যই এই হুইলটা অক্সিলোতে সার্চ করলে আপনি পাবেন। বাট এই হুইলটাতে কোনো কোথাও অক্সিলো লেখা নাই যদিও, বাট আপনি পেজে মিলাই নিতে পারবেন, সমস্যা নেই, আমরা জোর করে কাউকে দিব না। এই হুইলটাও ভালো, প্রাইসটা একটু কম, যাদের যাদের লাগে নিয়ে নেবেন। এবার একটু লাইটিং বড় হুইল দেখাও। হ্যাঁ কতটা স্মুথ, এটা আমাদের প্রোডাক্টগুলো সবাই জানে কেমন। এই আমাদেরকে কাজী আব্দুল্লাহ ভাই দেখতেছেন। এই যে এবার লাইটিং হুইল আসি, ছোট flash lighting 100 mm, 110 mm sorry, এটা লাইটিং একটা রেড কালার। সব আদার্স কালারগুলো দেখো, অন্য কালারগুলো দেখো, সবুজ, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সাদা। এবার ব্লু ম্যাজিক দেখো, ব্লু ম্যাজিক বন্টের blue magic made in USA, যাদের যাদের লাগে পিসি, হ্যাঁ অবশ্যই অর্ডার করবেন। আমি একদম জুম করে দেখাইলাম, আপনারা চাইলে এটা গুগল করতে পারেন। ট্রাক রড ম্যারাথন, হ্যাঁ এটা ট্রাক রড ম্যারাথন, এটা রাস্তার জন্য বেস্ট একটা হুইল, যদিও প্রাইসটা একটু বেশি, মানে বেশি বেশি আবার বেশি না। এই হুইলটা আমি একটু বলি, এই হুইলটা আমার কাছে আছে এখন 20 পেয়ার, মানে 20 সেট, 6টা করে 20 সেট। এই হুইলটা আমি অফারে পাইছি, মানে কিছু কমে এই জন্য আনছি, নাহলে এইসব হুইল কখনো আমার আনা হয় না। আমি একটা অফার চলতেছিল তো অফারে পাইছি, আমি নিয়ে নিছি। এই যে 110 XX frame, এটা হলো বন্টের একটা হুইল, এটার ফ্রেমটাও অনেক জোস, বা ফ্রেম থেকে যদি কখনো খুলে যায় বা এই হুইলটা কখনো মাঝখান দিয়ে ভেঙে যায়, আমরা এক্সচেঞ্জ করে দেবো 2 মাসের ভিতরে ইনশাল্লাহ। এটা বেয়ারিং ছাড়া এখানে, বাট আমি যখন কিনবেন বেয়ারিং সহই আমি দিব প্রাইসটা। আমার কাছে যে কোনো বেয়ারিং দিয়ে নিতে পারবেন, 11 বেয়ারিং, ABC 7 দিয়ে নিতে পারবেন, 9 দিয়ে নিতে পারবেন, 13 দিয়ে নিতে পারবেন, 10 দিয়ে নিতে পারবেন, যে কোনো আপনি যেভাবে চান, আপনার প্রাইসের উপরে ডিপেন্ড করে। আর বেয়ারিং যত দামি হবে স্পিড আপনি তত বেশি পাবেন। আমার কাছে কোনগুলো নাও, ছোট জিগজ্যাগের কোন সবগুলো উঠো। আর যারা জিগজ্যাগ করেন ফ্রি স্টাইলের জন্য, তাদের জন্য এই কোনগুলো আমার কাছে আছে, যতগুলো যেই কয়টা লাগে সব দেওয়া যাবে। হ্যাঁ কোনগুলো আছে আমার কাছে, যেই কয়টা লাগে দেওয়া যাবে যারা ফ্রি স্টাইল করেন। আর ইয়াটা দাও, হ্যাঁ যারা মনে করে যে শুধু একটা ব্যাগ নিয়ে ব্যাগ ক্যারি করতে চায় না, জাস্ট স্কেটটা লক করে নিয়েই বের হয়ে পড়বে, তাদের জন্য এটা জোস একটা ফ্রেম, এটা দিয়ে আপনি ক্যারি করতে পারবেন। একটা স্কেট ঢুকাও, একটা ঢুকাও, আরেকটা ঢুকাও, আমরা 4 মিনিট লাইভে আছি, কারণ নামাজের সময় বেশিক্ষণ থাকবো না। এই যে ধরেন আপনি বের হয়ে পড়ছেন, সুন্দর করে এইভাবে নিয়ে আপনি রাস্তায় স্কেটিং মানে বের হয়ে গেলেন। খুব সুন্দর একটা এটা দুইটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 100 পিসের মতো। যাদের যাদের লাগে অবশ্যই অর্ডার করবেন। অনেক হার্ড, এটা কিন্তু প্লাস্টিক না, প্লাস্টিকেরটা একটু দেখাও, ওইখানেই আছে। প্লাস্টিকেরটা দাম কম। এই যে এটা হলো প্লাস্টিক, আর এটা হলো একদম ফাইবারের। তো এটাও আমার কাছে আছে। আর খুব শীঘ্রই SKATING 07 এর ব্যাগ আসতেছে, ইউনিক কালেকশন, যেটাতে কিনা আপনি ওয়াটার পট রাখতে পারবেন, কোথাও ট্যুরে যাবেন সাইড দিয়ে স্কেটটা ঝুলবে, আবার হলো মাঝখানে ছোট পকেট থাকবে যেটাতে আপনি বেয়ারিং, অ্যালকি, ছোট ছোট জিনিসগুলা আপনি রাখতে পারবেন। এবং আমার খুব শীঘ্রই সেই ব্যাগ চলে আসতেছে। ব্যাগ যাদের যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের লাইভটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন স্কেট শুয়ের ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।